2023 সালের 23শে ফেব্রুয়ারি, আজ থেকে 995 দিন আগে WBCS 2023-এর নোটিফিকেশন পাবলিশ করেছিল WBPSC। তার 995 দিন পর 14ই নভেম্বর তারা তাদের 2024-এর নোটিফিকেশন পাবলিশ করলো। এর মাঝে নতুন এক সিলেবাস, ডেসক্রিপটিভ সিলেবাস, সেটা পরবর্তীতে আবার স্থগিত করা হয়েছে, পরবর্তীতে আবার লাগু হবে, যদিও এক্স্যাক্ট এটা হবে না, এর চেয়ে অনেকটা বলতে পারো ছোট হবে, বাট 27-এর আগে সেটাও হচ্ছে না। এর সাথে ওবিসি কেসের এত কিছুর মধ্যে তোমরা অনেকেই ভাবছিলে WBCS এর নোটিফিকেশন আদৌ আসবে কিনা, কবে আসবে। এটা নিয়ে আমি তোমাদের 1-1.5 মাস আগে জানিয়েওছি যে তোমাদের এক্সাম অবশ্যই হবে, খুব শীঘ্রই হতে পারে, হয়তো এটা জানুয়ারি থেকে মার্চের মাঝে হতে পারে। সো এই সম্পূর্ণ টাইম ফ্রেমের মধ্যে তোমরা প্রিপারেশন শুরু করে দাও। তো অবশ্যই আমরা এর আগে কিছুটা এক্সপেকটেশন ছিল যে নভেম্বরের আইদার থার্ড অথবা ফোর্থ উইকের মধ্যে আমরা নোটিফিকেশন পাবো, মিডল পোর্শনটাতে পাবো আমরা জানতাম। 14 তারিখেই এসে গিয়েছে, কেউ ভাবেনি 14 তারিখে আসবে, সবাই ভাবছিল 20 তারিখের আশেপাশে আসবে, বাট 14 তারিখে WBPSC তাদের নোটিফিকেশন দিয়ে দিয়েছে। এবার এই যে নোটিফিকেশন তারা দিয়েছে, এখানে তারা এজ লিমিট কি রেখেছে, এই ক্ষেত্রে কারা পরীক্ষায় বসতে পারবে, এই ক্ষেত্রে মূলত আমরা লক্ষ্য করব যে তারা তাদের এই সম্পূর্ণ নোটিফিকেশনটা যে দিয়েছে এখানে আর কি কি বলেছে, এই সমস্ত কিছু আজকে আমরা এই সেশনটাতে আলোচনা করব এবং তার সাথে মাস্টার স্ট্র্যাটেজি কী হতে পারে সেটা নিয়েও আমরা দেখব। তো দেখো, যাই হোক না কেন, যদিও 995 দিন পর দিয়েছে, বাট সুযোগ তোমাদের দিয়েছে এবং সেই সুযোগটাকে যদি তোমাদের পেতে হয় তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে? 18ই নভেম্বর থেকে, এবং সেটা চলবে কত? 9ই ডিসেম্বর পর্যন্ত। এবং কোনো ভুল ত্রুটি যদি করে থাকো, না করাই কাম্য, যদি করে থাকো এটা 12ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বরের মাঝে তুমি সংশোধন করে নিতে পারবে। এবং এইখানে এক্সামে বসবার জন্য তোমরা সকলেই জানো যে আমাদের 21 বছর হতে হয় গ্রুপ এ, সি এবং ডি এর জন্য, এবং 20 বছর হতে হয় গ্রুপ বি এর জন্য। শুধু বি এর জন্য 20 বছর হতে হয়। বাট এটা কোন ডেট থেকে? 1 জানুয়ারি 2024 থেকে। এটা WBCS এর এবারে বলে দেওয়া হয়েছে, যেহেতু 2024-এর নোটিফিকেশন, এটা 25-এ আসলেও তারা এই সময়ের হিসেবে দেখবে না, 24-এর 1 জানুয়ারি হিসেবে এটা তারা নিয়ে থাকবে। সরি, এবার প্রশ্ন আসে তাহলে আমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি চাই? যে কোনো গ্র্যাজুয়েট এই এক্সামে বসতে পারবে, BSc, BCom, MBBS, B Tech, যে কোনো কিছু করে থাকো, সব কিছুর ক্ষেত্রে তুমি এটাতে বসতে পারবে। অনেকে ভাবছে যে আমি জিএনএম করলে পরে বসতে পারবো কিনা, না, তুমি বিএসসি নার্সিং করলে বসতে পারবে, কেননা জিএনএম একটা ডিপ্লোমা কোর্স। এবার তাহলে আরও একটা প্রশ্ন আমরা স্টুডেন্টদের মাঝে লক্ষ্য করতে পারি, সেটা হচ্ছে আমাদের এটাতে ফর্ম ফিল করতে কত খরচ হবে, তো এটা নিয়ে তারা তাদের পিএসসি যদি আমরা দেখি, তারা তাদের নোটিফিকেশনে খুব ক্লিয়ারলি বলে দিয়েছে যে আমাদের 210 টাকা লাগবে। এবং এই ক্ষেত্রে গ্রুপ এর যে আমাদের এক্সিকিউটিভ পোস্ট আছে লেভেল 6-এর, এর সাথে সাথে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ রেভিনিউ বলো, কোঅপারেটিভ সার্ভিসের ক্ষেত্রে বলো, লেবার সার্ভিস বলো, ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট বলো, এমপ্লয়মেন্ট সার্ভিস বলো, গ্রুপ বি এর ক্ষেত্রে police service, group C, group D, এই সমস্ত ক্ষেত্রে লেভেল 12 বলো, লেভেল 10 বলো, এই সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু আমাদের রিক্রুটমেন্ট এটার মাধ্যমেই হবে। এবার এই যে আমাদের পোস্ট আছে, এই পোস্টগুলো যে আমরা লক্ষ্য করতে পারি, এইগুলোকে যদি আমাদের পেতে হয় তাহলে WBCSটা পাশ করতে হবে। এবং WBCS পাশ করবার ক্ষেত্রে প্রথম ধাপ হলো প্রিলিমস। দেখো, এই সময় থেকে যদি মার্চেও তোমাদের প্রিলিমস হয়, আমি বলবো না তোমাদের কাছে খুব বেশি সময় আছে, কিন্তু ততটা সময় আছে যাতে তুমি পাশ করতে পারবে প্রিলিমস। এবং প্রিলিমসের পর মেন্স মিনিমাম 6 মাস দেরিতে হবে, অর্থাৎ 2026-এর একদম শেষের দিকে ধরে রাখতে পারো। যদি সেই সময় হয় তোমার কাছে প্রায় 1 বছর সময় আছে, এবং সেই সময়ে মেন্সও পাশ করবার যথেষ্ট সম্ভাবনা তোমার মধ্যে থাকবে। তাই প্রিপারেশন খুব শীঘ্রই স্টার্ট করে দাও এবং কোনো কিছু ভাববে না 2024-এর হিসেবে কোনো কোর্স আমি বেচতেও আসিনি, কিচ্ছু করতে আসিনি। কেননা 2025 হিসেবে 2024-এর কোর্সের জন্য তোমরা অনেকে আমায় বলেছো এবং তোমাদেরকে আমি একটাই কথা বারবার বলেছি। ইনফ্যাক্ট তুমি যদি লক্ষ্য করো লাস্ট 1-1.5 মাসে 200 থেকে 300 মেসেজ আমি তোমাদের দেখিয়ে দিতে পারবো, আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে করেছে যে WBCS এর নিউ ব্যাচ কবে আসবে। আমরা তোমাদের একটাই কথা বলেছিলাম, নতুন ব্যাচ আসবে সেদিন যেদিন নোটিফিকেশন আসবে, এবং নোটিফিকেশন গতকাল এসেছে। তাই আমরা আজকে আমাদের নতুন ব্যাচ লঞ্চ করেছি ফর 2025। তাহলে এবার ভাববে 2024-এর যারা তাদের কি হবে? দেখো, আমাদের এই যে নতুন ব্যাচ আমরা যেটা লঞ্চ করেছি, সেই নতুন ব্যাচ কিন্তু কমপ্লিটলি, আবার বলছে কমপ্লিটলি 2025-কে টার্গেট করে হলে পরেও 2024-কেও সেটা টার্গেট করবে। কিভাবে? আমরা তোমাদেরকে কমপ্লিট একটা ক্র্যাশ কোর্স দেবো প্রিলিমসের, যেখানে তোমরা নোটস পাবে, যেখানে তোমরা ক্লাসেস পাবে, যেটা থেকে প্রিলিমস কোয়ালিফাই করবার মতো স্কোর পেয়ে যাবে, অর্থাৎ 130-র আশেপাশে এই 3 থেকে 4 মাসের সময়। এটার পাশাপাশি তোমরা কন্টিনিউ তো ক্লাস পাচ্ছ, ক্লাস বাদে এই ক্লাসগুলো আলাদা হয়ে থাকবে। তো এবার সম্পূর্ণ 1 বছরের সম্পূর্ণ কোর্স তোমাদের কমপ্লিট হয়ে গেল, মেন্সের আগে কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার প্রিলিমস যে আছে, প্রিলিমসের আগে তোমরা ক্র্যাশ কোর্সের মাধ্যমে প্রিলিমস কোয়ালিফাই করে গেলে এবং বাকি সম্পূর্ণ কোর্সের মাধ্যমে 24-এর মেন্সও করতে পারো। এবার অনেকে আছো যারা বলবে আমি এখন এবছর গ্র্যাজুয়েট হলাম, আমি তো বসতে পারবো না 24-এ। Not an issue at all, 25-এ বসো, এটার ভ্যালিডিটি 5 বছর পর্যন্ত আছে। এবং আমি একটু পর আসছি এটার ফি এবং অন্যান্য সমস্ত কিছুতে।
বাট ফিকে জাস্টিফাই করবার মতো এটাতে কি কি থাকছে? প্রথম, এটা একটা 12 মাসের কোর্স, সম্পূর্ণ 12 মাস ধরে তোমাদের ক্লাস হয়ে থাকবে এবং এখানে প্রত্যেকটা ক্লাস অ্যাপ্রক্সিমেটলি 2 ঘন্টার মতো হয়। এখানে 40 বা 50 মিনিটের ক্লাস তোমরা পাবে না, প্রায় 2 ঘন্টার ক্লাস পেয়ে থাকবে। সপ্তাহে 5টা করে ক্লাস পাবে তোমরা এবং এটা একটা হাইব্রিড মডেলের ক্লাস হয়ে থাকবে। অর্থাৎ এই যে ক্লাস আছে এটা মূলত এমসিকিউ প্যাটার্নকে কভার করছে, বাট এখানে কোর যে সাবজেক্টগুলো আছে, হিস্ট্রি বলো, জিওগ্রাফি বলো, পলিটি বলো, ইকোনমি বলো, এগুলো আমরা যথেষ্ট ডেসক্রিপটিভ অ্যাপ্রোচে গিয়ে তোমাদের করাবো। কেননা বর্তমানে তুমি যদি দেখো, মানে 2024-এর কোশ্চেন দেখলেই তোমরা বুঝবে, বাট দেখবার পর আর সংশোধনের সময় পাবে না। বাট আমি আগেই বলে রাখছি, কোশ্চেন যথেষ্ট কিন্তু স্টেটমেন্ট বেসড হতে পারে, যেটা তোমরা এসএসসির ক্ষেত্রেও লক্ষ্য করতে পারছো, Staff Selection Commission, school service নয়। একই রকম কোশ্চেন কিন্তু তুমি যদি WBCS দেখো, তারা কিছুদিন মানে আগের 2023-এরটাতেও দেখিয়েছে কিছু নমুনা, 2022-এও কিছু দেখিয়েছে। তো ইন ডেপথে তোমায় পড়তে হবে, যদি তুমি সেভাবে না পড়ো তাহলে কিন্তু যথেষ্ট সমস্যার সম্মুখীন হবে। তাই আমরা হাইব্রিড অ্যাপ্রোচ ফলো করব, যেটার মাধ্যমে কোর সাবজেক্টগুলোর তোমরা ডেসক্রিপটিভ করে নিতে পারবে along with the MCQ format. এর সাথে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেই সব কিছু তোমাদের অ্যাজ ইউজুয়াল যেভাবে হয়ে থাকে সমস্ত কিছু সেভাবে হবে। পরবর্তীতে যদি সিলেবাস তোমাদের চেঞ্জ হয়, যা কিছু চেঞ্জ হবে এটার বাইরে সমস্ত কিছু অ্যাড হয়ে যাবে এই কোর্সে। যখনই চেঞ্জ হোক 2030-এর মধ্যে, 5 বছরের মধ্যে যে কোনো সময় যা কিছু চেঞ্জ আসুক সব কিছু এটার মধ্যে পেয়ে যাবে। এবং এই যে কোর্স আছে, এই কোর্সে তোমরা কিন্তু আমাদের যে ইউপিএসসির যা কিছু টিচার আছে তাদের দ্বারাই সমস্ত ক্লাসেস পেয়ে থাকবে এবং আমিও সেখানে অনেকগুলো ক্লাস নিয়ে থাকবো এবং এটা যথেষ্ট একটা অ্যাফোর্ডেবল কোর্স হবে, বাট আমি সেটাতে আসছি পরে। এখানে কি কি পাবে তোমরা? অবশ্যই লাইভ ক্লাস পাবে। লাইভ ক্লাস ছাড়া সিভিল সার্ভিসের মতো এক্সামগুলো কোয়ালিফাই করা যথেষ্ট সমস্যার। এখানে তুমি সেই লাইভ ক্লাস যেগুলো হবে সেটা recorded copy video on demand available পাবে। এখানে নোটস আমরা কোর সাবজেক্টগুলোর বাংলাতে দেবো, বাকি অবশ্যই সবগুলোর ইংলিশ ম্যাটেরিয়ালস বা ইংলিশ নোটস যে আছে সেটা তো থাকছেই। এর সাথে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, মান্থলি বেসিসে পাবে, উইকলি বেসিসে পাবে। উইকলি বেসিসে ভিডিও পাবে, মান্থলি বেসিসে নোটস পাবে এবং তার সাথে সাথে অ্যান্সার রাইটিং। অ্যান্সার রাইটিং কিসের? ডেসক্রিপটিভ যে পেপারগুলো আছে বাংলা ইংরেজি, দেখো তোমরা নিজেরাও হয়তো বুঝবে বাংলা বা ইংরেজির মতো এই পেপারগুলো যে আছে এটা 2 মাসে কোয়ালিফাই করা সম্ভব নয়। অনেকে এবার ক্লার্কশিপে বসছো, অনেকে মিসলেনিয়াস দিয়েছো, তোমরা সকলেই জানো যে কতটা টাফ এটা। সো এটার তোমাদের প্রিপারেশন কিন্তু অবশ্যই আমরা জানুয়ারির সময় থেকে স্টার্ট করে দেব এবং তারপর এক্সাম যদি তোমাদের অক্টোবর নভেম্বরে পুজোর আশেপাশে হয়, তোমরা অ্যাম্পল অ্যামাউন্ট অফ টাইম পেয়ে যাবে নিজেদেরকে প্রিপেয়ার করবার জন্য। তো সব কিছু এটার মধ্যে কিন্তু থাকছে।
এটার কোর্সের ফি, তোমরা আগে আমাদের একটা কোর্স দেখেছো যেটার 3999 কোর্সের ফি ছিল, এটার কোর্সের ফি আমাদের 3500 রাখবার কথা ছিল, বাট পরবর্তীতে সেটার কোর্সের ফি আমরা আরও বেশি কমিয়ে যেটা করে দিই সেটা হলো 2999। বাট এই যে 2999 আছে, এটাকেও তোমরা যারা 30th of November, 30 তারিখ নভেম্বরের 30-এর মধ্যে যারা জয়েন করছো তারা 2799 অর্থাৎ 10% ফার্দার অফ পাবে এবং সেই হিসেবে তোমরা কিন্তু জয়েন করতে পারো। অবশ্যই 30th of নভেম্বরের পর আমায় এটা বলো না, সেটা পসিবল হবে না কোনোভাবেই, বাট এর মাঝে যারা জয়েন করবে তারা কিন্তু এই ফিতেই জয়েন করতে পারবে। এবং আমাদের ইউপিএসসির ব্যাচগুলো 100 জনের হয়ে থাকে, WBCS এর আমরা এর আগের ব্যাচটা 250 জনের করেছিলাম এবং অনলাইন ব্যাচে 250 জন হলেও ফার্স্টের কিছু ক্লাসে তোমরা দেখবে 160, 70, 80 জন ক্লাস করছে, বাট 2-3 মাস পর অনলাইনের ক্ষেত্রে তোমরা যে ক্লাস করতে দেখবে 100, 110 জনের বেশি দেখবে না লাইভ ক্লাসে। অনেকে অনেকগুলো ক্লাস রেকর্ডেড রেখে দেয় যে আমরা রেকর্ডেডগুলো দেখেছি লাইভ পরে দেখব। অনেকেই অন্যান্য কাজে ব্যস্ত হয়ে যায় যে আমরা রেকর্ডেডই দেখবো, লাইভ দেখবো না, লাইভ দেখলে সময় একটু বেশি নষ্ট হয়। তো যেটাই হোক না কেন 50% স্টুডেন্ট লাইভ ক্লাস অ্যাটেন্ড করবে না 1-2 মাস পরে। তো 100 জনের মতোই অ্যাপ্রক্সিমেটলি WBCS এ লাইভ দেখে, এটা আমরা আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বুঝতে পেরেছি, সেই কারণে 250 টোটাল স্টুডেন্টের সংখ্যা আমরা রাখি। এটা কমপ্লিট হবার পর ব্যাচ 2 আমাদের জানুয়ারিতে আসছে, তার মাঝে কিন্তু আর পসিবল হবে না। তো 250 জন স্টুডেন্ট হবার পর ব্যাচ 1 কিন্তু এটা আমাদের ক্লোজ হয়ে যাবে। সো পসিবল হলে তাড়াতাড়ি জয়েন করো, আমি শিওর নই কতজন নভেম্বর 30-এর মধ্যে জয়েন হয়ে যাবে। এটা করবার জন্য তোমাকে কি করতে হবে, প্লে স্টোরে যেতে হবে এবং সেখানে Netra IAS UPSC in Bengali দিয়ে সার্চ করতে হবে। মেনলি আমরা ইউপিএসসি পড়াতাম, WBCS আমরা শুরু করেছি এবছর থেকেই। এটা WBCS এর ডেসক্রিপটিভের এর আগের ব্যাচ ছিল, এটা আমাদের MCQ plus descriptive মিলিয়ে এই ফার্স্ট ব্যাচ। তো এটা ডাউনলোড করবার পর তুমি সেখান থেকে নিজের মোবাইল নম্বর দিয়ে ইউজ আনাদার মেথডে ক্লিক করে মোবাইল নম্বর দিয়ে OTP দিয়ে লগ ইন করে নিতে পারবে, অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুমি কিন্তু অ্যাপ্রুভাল দিতে হবে, অ্যাপ্রুভ ক্লিক করে সরাসরি তোমার হোয়াটসঅ্যাপের নাম দিয়েই লগ ইন করে নিতে পারবে। এবং সেখানে যাবার পর তুমি আমাদের অ্যাপে একটা কোর্স দেখতে পাবে, WBCS এর foundation batch, fusion of old MCQ pattern with the new trends. তো এই যে ব্যাচ আছে, যেটার তুমি যদি স্ক্রোল করো এখানে কিছু ডেমো 2-3টে ভিডিও দেওয়া আছে এবং তার ফি যে আছে সেটা দেখতে পাবে 2699। এই যে ফি আছে এটা আমি আবার বলছি, এটা কিন্তু সিঙ্গেল টাইম পেমেন্টের ফি, যেটা 10% অফ অ্যাভেলেবেল আছে। তুমি যদি এই সম্পূর্ণ যে আমাদের কোর্সের ফি আছে, যেটা কিনা 2999, সেটাকে চাইলে পরে কিন্তু ইএমআইও পে করতে পারবে। এই প্রথম আমরা WBCS EMI option নিয়ে আসলাম, দুটো পার্টে তুমি পে করতে পারবে টু বি প্রিসাইজ। এবং এই যে দুটো পার্টে তুমি পে করতে পারবে সেটা কিভাবে, এখানে দেখবে একটা অপশন আছে পারচেস কোর্স ইন ইনস্টলমেন্ট, অথবা তুমি যদি মোবাইলের অ্যাপ দিয়ে যাও, স্ক্রোল করে নেবে, নিচে থাকবে পে ইন ইনস্টলমেন্টস বলে, পে ইন ইনস্টলমেন্টস, সেটাতে ক্লিক করবে, দুটো অপশন দেখাবে তোমায়, pay first installment 1500, pay second installment 1500। Pay first ইনস্টলমেন্টে click করে তুমি সরাসরি জয়েন হয়ে যেতে পারবে। এবং যদি তুমি একবারে পে করে থাকো 2699 এটার কোর্সের ফি আছে, যেটা কিন্তু 30th of November পর্যন্তই অ্যাপ্লিকেবল থাকছে। সো আশা করছি তোমরা বুঝে গিয়েছো আমি কি বলতে চাচ্ছি। যদি কোনো রকম অসুবিধা ফেস করো তাহলে পরে তোমরা কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে সেটাতে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হলো 8327844327। এই নম্বরে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, সেখান থেকে সরাসরি সমস্ত সাপোর্ট তোমরা পেয়ে যাবে। So have a good day ahead সকলকে, thank you.